আসসালামু আলাইকুম, আমি আছি হানিফা মার্কেটে মালয়েশিয়াতে। আমি এখানে কিছু মার্কেট করতে আসছিলাম যেহেতু, তো এইখানকার মার্কেট এত পরিমাণ বাঙালি যারা বাড়িতে যাবে, কেনাকাটা একটা দম বেঁধে গেছে। আমি এখন দেখাবো মানে মার্কেটের কি বর্তমান কি অবস্থা চলতেছে।
মাল, কিন্তু বোতলের ডিজাইনগুলো এক একটা এক এক। এটা দেখেন, এটা সুন্দর। এটা হলো jasmine lemon fresh smell plus শুকাইলে কাস্তুরি গানটা অ্যাড হবে, তিনটা মিলে আবার একটা সুন্দর।
মার্কেট করলাম, কেবল শুরু মার্কেট, অনেক মার্কেট করা বাকি। হায়াতি এই বডি স্প্রেটা আব্বুর জন্য নিলাম, এইটার ঘ্রাণটা চমৎকার, অনেক চমৎকার একটা ঘ্রাণ। অলমোস্ট পাঁচ ঘন্টা হয়ে গেছে মার্কেটের মধ্যে ঘুরতেছি। I am so much tired. এখন আমাদের প্রোডাক্টগুলো স্ক্যানিং করা হচ্ছে, আর স্ক্যানিং করা শেষ, এখন টাকা পে করা হইতেছে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। Thank you for watching this video.